Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, অনেকেই আপনারা নফল ইবাদত করেন, নফল নামাজ পড়েন। আজকে আপনাদেরকে নফল নামাজ, আওয়াবিনের নামাজ আপনাদেরকে সুন্দরভাবে কয় রাকাত কিভাবে পড়তে হবে, কখন পড়তে হবে, এর নিয়ত কিভাবে করবেন, A to Z নিয়ম আপনাদেরকে বলে দিব এবং আওয়াবিন নামাজ পড়লে আপনি কি পরিমাণ সওয়াব পাবেন এই বিষয়টি হাদিস থেকে, হাদিসে কতগুলা সহিহ হাদিস রয়েছে, কতগুলা জয়ীফ হাদিস রয়েছে, সকল হাদিসের সমন্বয়ে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আজকের এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আওয়াবিন নামাজের ফজিলত, আওয়াবিন নামাজের রাকাত এবং আওয়াবিন নামাজের নিয়ত কিভাবে পড়বেন A to Z বিষয় আজকের এই ভিডিওতে আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। তো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন চালু করে দিয়ে রাখবেন, তাহলে এর চেয়েও আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের মাঝে অনেকেই আপনারা নফল ইবাদত করেন, অনেক নফল নামাজ পড়েন। যদি আপনাদের নামাজের নিয়ত, আপনাদের নামাজের যদি সঠিক সময় আপনারা যদি সঠিকভাবে আদায় না করতে পারেন, তাহলে কিন্তু কোনোভাবেই নামাজ হবে না। এবং নামাজের যে ফজিলতগুলো রয়েছে, এই ফজিলতগুলো আমাদের জানা দরকার। কিভাবে আওয়াবিন নামাজ পড়ব এবং আওয়াবিন নামাজের ফজিলত কি আমাদের জানতে হবে। আপনি নামাজ পড়লেন কিন্তু ফজিলতের কথা জানলেন না, তাহলে কিন্তু আপনার নামাজের প্রতি বেশি আগ্রহ থাকবে না। আমি আপনাদেরকে A to Z নিয়ম আজকের এই ভিডিওতে শিখিয়ে দিব, ফজিলত সহ সবকিছু বলে দিব। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একবার হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে মাগরিবের নামাজ আদায় করলেন। মাগরিবের নামাজ আদায় করলেন হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তিনি মাগরিবের পরে এশার সালাত পর্যন্ত নফল সালাতে রত থাকতেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের মধ্যে নামাজ পড়লেন, মাগরিবের নামাজ একসাথে পড়লেন। মাগরিবের নামাজের পর হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে দেখলেন যে তিনি এশা পর্যন্ত মধ্যবর্তী যে সময়টা রয়েছে, এই সময়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত মুহাম্মদ রাসূলুল্লাহ এশা পর্যন্ত নামাজের মধ্যে রত ছিলেন, নামাজ পড়তে থাকতেন। এই অবস্থাটা হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেছেন। তাহলে এই হাদিস থেকে আমরা জানতে পারি মাগরিব এবং এশার মধ্যবর্তী যে সময়টি রয়েছে এই সময়ে নামাজ পড়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই নামাজটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন। এটা একদম সহিহ হাদিস থেকে আমরা জানতে পারলাম হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। এই হাদিসটি একেবারেই সহিহ হাদিস। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহাবীগণ মাগরিব ও এশার মধ্যবর্তী সময়ে সজাগ থাকতেন, অপেক্ষা করতেন, নফল সালাত আদায় করতেন এবং ওই নামাজের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিব এবং এশার মধ্যবর্তী সময়ে নামাজ পড়তেন এবং সাহাবা একরাম যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থাকতেন, নামাজ পড়তেন, কাছাকাছি সময় যারা কাছাকাছি থাকতেন তারা সকলেই মাগরিব এবং এশার মধ্যবর্তী সময়ে অপেক্ষা করতেন এশার নামাজের জন্য এবং মধ্যবর্তী সময়ে তারা নফল নামাজগুলো আদায় করতেন, নফল নামাজ পড়তেন ওই সময়টার মধ্যে। এটা হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই হাদিসটিও সহিহ হাদিস। তাহলে এই হাদিসটি থেকে আমরা জানতে পারি যে মাগরিব এবং এশার মধ্যবর্তী সময়ের মধ্যে নামাজ রয়েছে। হাসান বসরি বলতেন, মাগরিব ও এশার মধ্যবর্তী সময়ের সালাত রাতের সালাত বা তাহাজ্জুদের সালাত বলে গণ্য হবে। বিভিন্ন হাদিসে আমরা দেখি যে কোন কোন সাহাবী তাবিনগণকে এ সময় সালাত আদায়ের জন্য উৎসাহ প্রদান করেছেন। তাহলে আমরা এই তিনটা হাদিস থেকে আমরা জানতে পারলাম হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এবং হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি উনার থেকে আমরা সকল এই হাদিস এবং এ সকল বিষয়ের উপর আমরা ভিত্তি করে জানতে পারি যে মাগরিব এবং এশার মধ্যবর্তী যে সময় রয়েছে এই সময়ের মধ্যে নামাজ রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়েছেন, সাহাবায়ে কেরাম নামাজ পড়েছেন। এবার চলুন আমরা জেনে নেই যে এর ফজিলত কি আওয়াবিন নামাজ পড়লে এশা এবং মাগরিবের মধ্যবর্তী নামাজের মধ্যে সময়ের মধ্যে যদি কেউ নামাজ পড়ে তাহলে এর ফজিলত কি হবে, এ সময় কত রাকাত নামাজ পড়তে হবে, এই বিষয়টিও আমাদের হাদিস থেকে জানা দরকার। এ সময় কত রাকাত সালাত আদায় করতে হবে সে বিষয়ে কোনো সহিহ হাদিস নেই, কোনো সহিহ হাদিস থেকে প্রমাণিত হয় না। মুমিন নিজে সুবিধা ও সাধ্য মতো এ সময় নফল সালাত আদায় করবে। আপনি যদি আপনার শারীরিক অবস্থা যদি ভালো থাকে আপনি 6 রাকাত পড়বেন, আর যদি আপনার মনে চায় আপনি 2 রাকাত নামাজ পড়বেন, কোনো সমস্যা নাই, আপনি 2 রাকাত নামাজ পড়বেন, নামাজ হয়ে যাবে, আওয়াবিনের নামাজ হয়ে যাবে।
আপনি 4 রাকাতও পড়তে পারেন, 6 রাকাতও পড়তে পারেন, কোনো নির্ধারিত কোনো নামাজ, নির্ধারিত কোনো রাকাত নাই। নিয়তটাও আপনাদেরকে সব A to Z বলে দেব, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। নামাজের প্র্যাকটিক্যাল নিয়ম আপনাদেরকে দেখিয়ে দিব। তাহলে মমিন যে ব্যক্তি নামাজ পড়বে সে তো অবশ্যই মমিন, আল্লাহর উপর অবশ্যই বিশ্বাস আছে, তো সে তার সাধ্য মতো সে নামাজ পড়বে। তার যদি মনে চায় 2 রাকাত পড়তে, সে 2 রাকাত পড়বে। যদি মনে চায় 4 রাকাত পড়তে, 4 রাকাত পড়বে। যদি মনে চায় 8 রাকাত পড়তে, 8 রাকাত পড়বে, কোনো সমস্যা নাই। 6 রাকাত পড়তে মনে চাইলে 6 রাকাত পড়বে। এখানে একটি হাদিস রয়েছে, হাদিসটি যদিও দুর্বল, তবে আমলের ক্ষেত্রে কোনো সমস্যা নাই, আমল করলে আপনি সওয়াব পেয়ে যাবেন। এই হাদিসের মধ্যে বলা হয়েছে, মাগরিব এবং এশার মধ্যবর্তী সময়ে যদি কোনো ব্যক্তি 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়ে, ওই ব্যক্তি 12 বছরের নফল ইবাদতের সওয়াব পাবে। আল্লাহু আকবার। এটা হলো একটি ফজিলত। যদি কেউ মাগরিব এবং এশার মধ্যবর্তী সময়ে আওয়াবিনের নামাজ পড়ে, ওই ব্যক্তি 12 বছর নফল ইবাদতের সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে দান করবেন। সে আওয়াবিনের নামাজ পড়ার কারণে 12 বছরের নফল ইবাদতের সওয়াব পাবেন, আল্লাহ পাক তাকে দান করবেন। আল্লাহু আকবার। আর এছাড়াও যদি কেউ নফল ইবাদত বেশি বেশি করে, নফল নামাজ বেশি বেশি করে, বিভিন্ন হাদিসে দেখা যায়, বিভিন্ন হাদিসের মধ্যে এসেছে, এই নফল ইবাদতগুলো ফরজ ইবাদতের যে ঘাটতিগুলো রয়েছে ওই ঘাটতিগুলো পূরণ করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন। আমাদের নামাজের মধ্যে অনেক সময় অনেক ভুল হয়ে যায়, ফরজ নামাজের মধ্যেও আমরা অনেক সময় ভুল করে ফেলি, অনেক সময় বাদ দিয়ে দেই, অনেক সময় বিভিন্ন সমস্যা অজুহাতের কারণে আমাদের নামাজগুলো ছুটে যায়, অথবা আমাদের নামাজের মধ্যে ভুল হয়ে যায়, আমাদের নামাজ সঠিকভাবে হয় না, এমনও হতে পারে। এই জন্য আমাদের এই নফল ইবাদতগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন খুব যত্ন করে রেখে দিবেন। যখন আমাদের ওই ফরজগুলোর মধ্যে ঘাটতি পড়ে যাবে, হাসরের মাঠে, ওই কঠিন হাসরের মাঠে হিসাব যখন নেবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই হিসাবের সময় এই নফল ইবাদতগুলো দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমলনামা ভারী করে দিয়ে আমাদেরকে জান্নাত দান করবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, তাহলে নফল নামাজের নফল ইবাদতের প্রচুর ফজিলত রয়েছে, অসংখ্য ফজিলত রয়েছে, হাদিসের মধ্যে এসেছে। তো প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, যারা আওয়াবিনের 2 রাকাত নামাজ পড়তে চান, 4 রাকাত পড়তে চান, 6 রাকাত পড়তে চান, আপনারা পড়বেন, কোনো সমস্যা নাই, সওয়াব পেয়ে যাবেন। নামাজ পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিনের অতি নিকটে পৌঁছা যায়, আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা যায়। এজন্য আমরা নামাজকে বাদ দিব না, কোনোভাবেই নামাজ পড়ব।
তো চলুন এখন আমরা আওয়াবিনের নামাজ কিভাবে পড়ব, আমরা রাকাত সম্পর্কে অবগত হয়েছি, এখন আমরা কিভাবে পড়ব, নিয়ত কিভাবে করব, এখনই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা পবিত্রতা অর্জন করে অথবা মাগরিবের নামাজের পরে যদি আপনার অজু থাকে আপনি ওই অজু দিয়েই পড়তে পারবেন আওয়াবিনের নামাজ। আপনি নামাজে দাঁড়িয়ে যাবেন, নামাজে দাঁড়ানোর পর আপনি নিয়ত করবেন আমি আওয়াবিনের নফল 2 রাকাত 2 রাকাত করে 6 রাকাত পর্যন্ত পড়তে পারবেন, 8 রাকাতও পড়তে পারবেন, কোনো সমস্যা না। হাদিসের মধ্যে এসেছে 6 রাকাত পর্যন্ত, যদি কেউ 6 রাকাত পড়ে সে 12 বছরের নফল ইবাদতের সওয়াব পাবে। এজন্য আপনি 6 রাকাতও পড়তে পারেন, 2 রাকাতও পড়তে পারেন। কোনো সহিহ হাদিস এরকম নাই যে আপনাকে 2 রাকাত পড়তে হবে, 6 রাকাত পড়তে হবে, 4 রাকাত পড়তে হবে, কোনো বাধ্যবাধকতা নাই। মুমিন তার সাধ্য মতো যতটুকু মনে চায় সে পড়বে, বাস এতটুকুই। তো প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, যখন নামাজে দাঁড়াবেন, নামাজের নিয়ত করবেন আমি আওয়াবিনের 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি। মা বোনেরা আপনারা বুক বরাবর হাত বাঁধবেন এবং ছেলেরা হাত বাঁধবে কান বরাবর। এইভাবে হাত বেঁধে মেয়েরা বুকের উপর হাত বাঁধবে আর ছেলেরা হাত এরকম ধরার পর ছেড়ে দিবে যতটুকু নিচে যায়, অর্থাৎ নাভির নিচ পর্যন্ত, নাভির নিচে হাত বাঁধবে। ডান বাম হাত থাকবে নিচে এবং ডান হাত থাকবে উপরে, এভাবে হাত বাঁধবে। হাত বাঁধার পর এরপরে আল্লাহু আকবার বলে হাত বেঁধে এবার আপনারা সানা পাঠ করবেন। আমি নিয়ম একের পর এক বলে দিচ্ছি, আপনারা বুঝে বুঝে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমি একের পর এক নিয়ম বলে দিচ্ছি। আপনারা আল্লাহু আকবার বলে হাত বেঁধেছেন, এরপরে আপনাদেরকে সানা পড়তে হবে। আমি একের পর এক নিয়ম বলে দিচ্ছি, মনোযোগ সহকারে দেখতে থাকুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। الله أكبر। سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم। سمع الله لمن حمد ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه। الله أكبر। سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى। الله أكبر। اللهم اغفر لي، اللهم اغفر لي، اللهم اغفر لي। الله أكبر। سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى। الله أكبر।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি, আল্লাহুম্মা গফির লি। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। মেয়েরা কিভাবে বসবে এটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। এই ছবিটি দেখে আপনারা বুঝে নেবেন যে আপনাদের বসার নিয়ম কেমন হবে, রুকুর নিয়ম কেমন হবে, সেজদার নিয়ম কেমন হবে। তো আপনারা এই ফটোটি দেখে নিতে পারেন। তো আমি নিয়মটা একটু বলে দেই, আপনাদের ধারণা দেই। আপনারা বসবেন, আপনাদের ডান দিক দিয়ে দুই পায়ের আঙ্গুলগুলো বের করে দিবেন, এভাবে বের করে দিবেন দুই পায়ের আঙ্গুলগুলো। আপনারা এভাবে একটু নিচু হয়ে বসে যাবেন। আর সেজদার মধ্যে আপনারা এভাবে দুই হাতের যে কোনো রয়েছে এগুলো একদম মাটির সাথে বিছিয়ে দিয়ে এরপরে সেজদা দিতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমাদের শেষ বৈঠকে চলে আসছি আমরা। শেষ বৈঠকের মধ্যে আমরা তাশাহুদ পড়ব, দুরূদ শরীফ পড়ব, দোয়া মাসুরা পড়ব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এবার আমাদের নামাজ শেষ, সালাম ফিরিয়ে দিব, নামাজ শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সালাম ফেরানোর সময় আমাদের চোখের দৃষ্টি থাকবে এখানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের নামাজ আওয়াবিনের 2 রাকাত নামাজ কমপ্লিট হয়েছে। আপনারা এইভাবে নামাজ পড়বেন এবং নামাজ পড়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাইবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। কারণ নামাজের পরে যদি আপনি দোয়া করেন, এটা হলো মুমিনগণের নামাজ, তওবাকারীগণের নামাজ, আওয়াবিনের নামাজ। আর হলো আওয়াবিন, এই নামাজ পড়ে যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেন, দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াগুলো কবুল করে নেবেন, আপনার প্রার্থনাগুলো কবুল করে নেবেন ইনশাআল্লাহ। মুমিনের সব দোয়াই আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করেন, এটা 100% সত্য। দোয়ার অনেকগুলো আয়াত রয়েছে, অনেকগুলো হাদিসের মধ্যে অনেক হাদিস এসেছে। এক হাদিসের মধ্যে এসেছে আর-দুআউ হুয়াল ইবাদা, দোয়াই হলো ইবাদত। তাহলে কি পরিমাণ ফজিলত রয়েছে একবার চিন্তা করুন, দোয়াটাই হলো ইবাদত। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে আদেশ নিষেধ করেছেন, তো দোয়া যদি করি আমরা, এটাও আমাদের একটি ইবাদতের মধ্যে গণ্য হয়ে যাবে, এটাও একটি ইবাদত। এরপরে হলো আদ-দুআউ মুখুল ইবাদা, দোয়া হলো ইবাদতের মগজ। তাহলে আমরা বুঝতে পারি বিভিন্ন আয়াত রয়েছে, পবিত্র কোরআনের অনেক আয়াত রয়েছে, আয়াতের মধ্যে এসেছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি আমরা প্রার্থনা করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার মালিক, আপনার মালিক, সারা বিশ্বের মালিক, সারা বিশ্বের সৃষ্টিকর্তা, আপনার আমার সৃষ্টিকর্তা, যখন আমরা ওনার কাছে কোনো প্রার্থনা করি, দোয়া করি, আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যান এবং আমাদের দোয়াগুলো কবুল করে নেন। আল্লাহু আকবার। কিন্তু আমরা চাই না, অনেক সময় শয়তান আমাদেরকে ধোঁকা দেয় এভাবে যে আমরা তো গুনাহ করে ফেলেছি, আমরা কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব। এরকম ভাবে অনেকেই অনেক সময় শয়তান নেক্সট শুরুতে ধোঁকা দেয়। আমাদের শয়তানের ধোকায় পড়া যাবে না, আমাদেরকে প্রার্থনা করতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। আপনি গুনাহ করে ফেলেছেন, আপনি যখনই গুনাহ করবেন তখনই ইস্তেগফার করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবেন। শয়তান সব সময় ধোঁকা দিতে থাকে যে তুই গুনাহ করতেছিস বারবার, তাহলে তুই কিভাবে ক্ষমা চাবি? বারবার গুনাহ করার পরে ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করে না। এইভাবে শয়তান আমাদেরকে নেক্সট শুরুতে ধোঁকা দেয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যতই গুনাহ করুক না কেন, যদি আমার কাছে ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আয়াতের মধ্যে এসেছে লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা যখন গুনাহ করেছো, গুনাহ করে তোমাদের নিজেদের উপর জুলুম করেছো, অত্যাচার করেছো, তোমরা নিরাশ হইও না আমার রহমত থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা আমার রহমত থেকে তোমরা গুনাহ করেছো, গুনাহ করতে করতে জীবনটাকে নষ্ট করে ফেলেছো, তবুও তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না, আমি তোমাদেরকে গুনাহ ক্ষমা করে দিব। আমি ক্ষমা করে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি, কিন্তু তোমরা ক্ষমা চাইতে পারো না। শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ে আমার কাছে ক্ষমা চাও, ইস্তেগফার পড়ে আমার কাছে ক্ষমা চাও। ইস্তেগফার পড়লে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়, আল্লাহ পাক খুশি হয়ে আমাদের গুনাহগুলো ক্ষমা করে দেয়। আল্লাহ পাকের কাছে আমরা চাইলে আল্লাহ পাক রাজি খুশি হয়ে যান। আমরা ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব কাকতি মিনতি করে যে আল্লাহ, আপনি তো আমাদের মালিক, আপনি তো আমাদের রব, আপনি তো আমাদেরকে সৃষ্টি করেছেন, মাবুদ আপনি যদি আমাদেরকে ফিরিয়ে দেন আমরা কোথায় যাব? গুনার প্রতি অনুতপ্ত হয়ে, গুনার প্রতি লাঞ্ছিত হয়ে আপনি এইভাবে প্রার্থনা করবেন, মাবুদ গো, জীবনে গুনাহ করেছি, ভুল করেছি। কোন সন্তান যদি মা বাবার কাছে কোনো কিছু চায়, মা বাবা না দিয়ে পারে না। আল্লাহ, আপনি তো মা বাবার চেয়ে হাজার গুণ মায়াবী, হাজার গুণ আপনার মধ্যে মায়া রয়েছে, রহমত রয়েছে। আপনার একটি নাম হলো রহমান রহিম, অতি দয়ালু। মাবুদ, অনেক গুনাহ করেছি, হাতের গুনাহ, পায়ের গুনাহ, মুখের গুনাহ, কানের গুনাহ, নাকের গুনাহ, শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ করেছি। মাবুদ, আপনি সকল গুনাহ ক্ষমা করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ক্ষমা চাওয়ার কারণে মিনিটের মধ্যে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিয়ে নিষ্পাপ বানিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু পারেন। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, আওয়াবিনের নামাজ পড়ে আপনারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন, ইনশাআল্লাহ আপনাদের জীবনের যত গুনাহ আছে ইনশাআল্লাহ আশা করি আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, যদি চাওয়ার মতো চাইতে পারেন। প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা আমার, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। যদি কারোর কোনো প্রশ্ন থেকে থাকে, যদি কারোর কোনো কিছু বোঝার অসুবিধা হয়ে থাকে, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব, ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।